Hello friends, hope you are doing well wherever you are right now. হাজার হাজার সাহিত্যিক লেখকরা উপন্যাস লিখছেন, গল্প লিখছেন, নাটক লিখছেন, কবিতা লিখছেন, ইতিহাসের বই, হাজার হাজার সাহিত্য লিটারেচার এগুলো তো প্রকাশিত হচ্ছে হু হু করে প্রত্যেক দিন। একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে উপন্যাস বলুন, কবিতা বলুন, গল্প বলুন, ছোট গল্প, নভেলস, পোয়েট্রি, নাটক, যাই হোক, কিন্তু কেউ যখন ধর্মগ্রন্থ লিখছেন তখন একটি ভাববার বিষয়, দেখার বিষয় এবং লক্ষণীয় যে ধর্মগ্রন্থ লিখছে কেউ, সে তো যুগে একবার হয়তো আসে এবং তেমন ধর্মগ্রন্থ কেউ ইচ্ছাকৃতভাবে লিখছেন, ইন্টেনশনালি, ডেলিভারেটলি, প্ল্যানফুলি, পরিকল্পনা মাফিক, এ তো <clears throat> দেখার বিষয়, এ তো ভাববার বিষয়। ধর্মগ্রন্থ থাকা সত্ত্বেও কেন আমি ধর্মগ্রন্থ লিখছি? আমাদের পৃথিবীতে ছোট বড় ধর্মগ্রন্থ কিন্তু অসংখ্য আছে, তার ভিতরে মেজর কিছু ধর্মগ্রন্থ আছে, কিন্তু ধর্মগ্রন্থের <clears throat> সবচেয়ে নেগেটিভ পয়েন্টসগুলো হলো যে এই ধর্মগ্রন্থগুলোকে কেন্দ্র করে কিন্তু আজ সমাজ বিভাজিত, দ্বন্দ্ব কলহে লিপ্ত এবং ছোট বড় জাতি থেকে বর্ণভেদ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীতে বিভাজিত, অর্থাৎ বিশ্বাসী অবিশ্বাসী, জাত পাত থেকে শুরু করে বিভিন্ন ক্যাটেগরিতে বিভক্ত। এর ফলে কিন্তু যারা নিজেদেরকে নাস্তিক মনে করছেন বা যারা নিজেদেরকে আস্তিক মনে করছেন, বিশ্বাসী মনে করছেন, অবিশ্বাসী মনে করছেন, তারা একে অপরকে কিন্তু অবজ্ঞার চোখে দেখছেন, অপমানজনক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখছেন এবং একটি বিভাজন তাদের মধ্যে কিন্তু প্রকট এবং তীব্র, যার ফলে সমাজে এর প্রভাব, প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব কিন্তু দারুণভাবে নেগেটিভ। এবং সমাজে আমাদের রাজনৈতিক মহল থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সার্বিক স্তরে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব। তো ধর্মগ্রন্থ কেমন হওয়া উচিত, ধর্মগ্রন্থ লিখব কেন, এই ধর্মগ্রন্থ কেন উত্তর দিতে পারবে সমস্ত কিছুর, সেই জন্য ধর্মগ্রন্থটি অবশ্যই পড়তে হবে। এই ধর্মগ্রন্থের নাম হচ্ছে, প্রথমে বাংলায় লিখছি ধর্মগ্রন্থটি, বাংলায় নাম হচ্ছে ধর্মগ্রন্থের নীরবতা, একটি নতুন ধর্মগ্রন্থ, সাইলেন্স এ নিউ রিলিজিয়ান, এবং খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। যে কোনো বিভাজন থাকবে না, অর্থাৎ বিশ্বাসী অবিশ্বাসী, আস্তিক নাস্তিক, কোনো জাতি বর্ণ, কোনো লিঙ্গ বৈষম্য, কোনো রকমের ডিভিশন, বিভাজন থেকে কিছুই থাকবে না এগুলো। এ ধর্মগ্রন্থ হবে সম্পূর্ণ বৈজ্ঞানিক, দার্শনিক, মনস্তাত্ত্বিক, অতীন্দ্রিয় এবং সাহিত্যিক।
তো ধর্মগ্রন্থ আসলে কি? ধর্মগ্রন্থ লেখা কি কোনো কঠিন কাজ? মোটেই কঠিন কাজ নয়। ধর্মগ্রন্থ, যে কোনো ধর্মগ্রন্থই হচ্ছে সমসাময়িক যুগের কিন্তু চিন্তনের ফসল। অর্থাৎ ধর্মগ্রন্থে যে বিজ্ঞান আছে তা সমসাময়িক যুগে বা তার পূর্ববর্তী যুগে কিন্তু প্রচলিত ছিল প্রত্যেকটি <clears throat> বিজ্ঞান। তেমনই ধর্মগ্রন্থে আছে লিজেন্ডস, ফোকলোর, মিথস, রূপকথা থেকে নানান গল্প সেখানে প্রচলিত আছে, ট্র্যাডিশনস, কাস্টম, আচার, রীতি, অনুষ্ঠান থেকে শুরু করে সেগুলো কিন্তু ধর্মগ্রন্থেরই জিনিস নয়, সেগুলো সমসাময়িক যুগে আগে থেকেই প্রচলিত ছিল। ধর্মগ্রন্থ কিন্তু বইয়ের আকারে আসার আগেই। তা আপনারা জানতে পারবেন যদি ধর্মীয় ইতিহাস পড়েন আপনারা প্রাচীন থেকে মধ্যযুগ এবং আধুনিক যুগ পর্যন্ত। তাই এই আমার ধর্মগ্রন্থটি প্রত্যেক মানুষকে দিবে সমান সম্মান, সমান অধিকার, এবং থাকবে সেখানে নিন্দা সমালোচনা করার জায়গা। যেমন আমরা রাজনীতিতে <clears throat> নিন্দা সমালোচনা করি বা বিভিন্ন <clears throat> বিভিন্ন মহলে, সোসাইটি, কালচার, সমস্ত কিছুতে যেমন আমরা ক্রিটিক্যাল থিঙ্কিং দিই, আমরা জটিল চিন্তা ভাবনা করি এবং সেখানে আমরা একে অপরের বিশ্বাস, মতবাদ, বদ্ধ ধারণাকে আমরা আক্রমণ করি সমালোচনার মাধ্যমে এবং সেখানে কোনো প্রতিক্রিয়া হয় না। কিন্তু ধর্মগ্রন্থকে যদি কেউ সমালোচনা করেন বা ধর্মগ্রন্থ সম্পর্কে কেউ নিচু কথা বলেন, তাহলে দেখা যায় যে বিশাল সমাজে সাম্প্রদায়িক অস্থিরতা, অসহিষ্ণুতা। কিন্তু এই ধর্মগ্রন্থে <clears throat> সমস্ত ক্রিটিসিজম welcome করছে, সমস্ত বিকল্প ব্যাখ্যা, ইন্টারপ্রিটেশন welcome করে এবং এই ধর্মগ্রন্থ প্রচন্ড উদার, লিবারাল। এবং এই ধর্মগ্রন্থের মাধ্যমে কি করে মানুষ সার্বিক স্তরে উৎকৃষ্ট সফলতা পাবেন এবং কিভাবে সুন্দর একটি হ্যাসেল ফ্রি, ট্রাবল ফ্রি, একটি দুশ্চিন্তা মুক্ত জীবন কাটাতে পারবেন এবং প্রত্যেকের সাথে প্রত্যেকের একটি যে আদান প্রদান থাকে সেই আদান প্রদান থাকবে, সম্পূর্ণ ফ্রেন্ডলি মহল। যেহেতু এই ধর্মগ্রন্থ কারো বিরুদ্ধে কোনো রকম নেগেটিভ কথা বলে না, এখানে সবাই সমাদারিত সমানভাবে। তাই এই ধর্মগ্রন্থ আপনার বৌদ্ধিক বিকাশে বিশাল ভাবে অগ্রণী ভূমিকা পালন করবে, আপনাকে ইন্টেলেকচুয়াল করবে, বৌদ্ধিক করবে, ক্রিয়েটিভ করবে, সৃজনশীল করবে, আপনার ট্যালেন্ট, মেধাকে বাড়িয়ে দিবে, আপনার মেজাজকে করবে বৈজ্ঞানিক অর্থাৎ সায়েন্টিফিক, আপনার চিন্তনকে করবে ফিলোসফিক্যাল এবং দার্শনিক, এবং আপনি এই মহাবিশ্বের ব্যক্ত অব্যক্ত এবং জীবন রহস্যকে আপনি কিভাবে জানতে পারবেন এবং হাজারো প্রশ্নের উত্তর আপনি কিভাবে পাবেন, সেগুলো ধ্যান, মনন, আত্মসমীক্ষা, নীরবতার মাধ্যমে সে সমস্ত কিছু এই ধর্মগ্রন্থে থাকবে। এবং এই ধর্মগ্রন্থ আমি মনে করি যেসব আমার ধর্মগ্রন্থ আসার পূর্বে এসেছে তাদের চাইতে far far better in every way. এটা আমি একজন ধর্মগ্রন্থের নির্মাতা হিসাবে, architect of my religious scripture দাবি করছি এবং এই দাবিতে কোনো অহংকার বা অহমিকা নেই। আপনারা যখন পড়বেন, তুলনামূলকভাবে মূল্যায়ন করবেন বিভিন্ন ধর্মগ্রন্থের সাথে আমার ধর্মগ্রন্থ, তখন আপনারা নিজেরাই জানতে পারবেন যে এই ধর্মগ্রন্থ কেন সব ধর্মগ্রন্থের চাইতে সব দিক দিয়ে বেটার। কারণ এখানে আপনার মুক্তিরও কথা আছে, আপনার লিবারেশনের কথা আছে। আপনি মুক্তি বলতে কি বোঝাতে চাইছেন? জীবন কারাগার থেকে মুক্তি, আপনার প্রত্যেকটি বিভ্রান্তি থেকে মুক্তি, আপনার সন্দেহ থেকে মুক্তি, আপনার পীড়া থেকে মুক্তি। আপনি এই জীবনকে সম্পূর্ণ তৃপ্তি, সফলতা এবং পরিপূর্ণতার সাথে অনুভব করতে পারবেন এবং প্রত্যেক মুহূর্তে ভালো থাকতে পারবেন। এবং এই ধর্মগ্রন্থটি <clears throat> বেশ একশোরও উপরে চ্যাপ্টার আছে, একশোরও উপরে চ্যাপ্টার আছে এবং জীবন রহস্য থেকে, ধ্যান থেকে নানান হাজার হাজার প্রশ্নর এখানে সমাধান করা হয়েছে। এবং <clears throat> আপনি যদি ধর্মগ্রন্থটি পড়েন তাহলে দেখতে পারবেন যে সাইলেন্স কতটা আমাদের জীবনে প্রয়োজন, মেডিটেশন কতটা আমাদের জীবনে প্রয়োজন, মনন, অন্তর্দর্শন, আত্মসমীক্ষা এবং সম্পর্ক, পরিবার, স্ট্রাকচার। এবং এই ধর্মগ্রন্থ বিভিন্ন সন্ন্যাসীদের বিরুদ্ধে, অর্থাৎ এই ধর্মগ্রন্থ অনেক কিছুর বিরুদ্ধে যেগুলো সমাজের পরিপন্থী, অর্থাৎ সমাজের পক্ষে যেগুলো জিনিস, বিরুদ্ধে যেগুলো, সেগুলোর বিরুদ্ধে কিন্তু এই ধর্মগ্রন্থ কথা বলে। এই ধর্মগ্রন্থ প্র্যাকটিক্যাল, বাস্তব ধর্মগ্রন্থ এবং কিভাবে আপনি একজন দার্শনিকে পরিণত হতে পারেন, বিশাল সাহিত্যিকে পরিণত হতে পারেন, বেটার একজন থিঙ্কার, চিন্তাবিদে পরিণত হতে পারেন, সমস্ত কিছু নিয়ে এই ধর্মগ্রন্থ আসছে এবং খুব শীঘ্রই আসছে। আপনারা এই দেখতে পাবেন যে এই ধর্মগ্রন্থে এমন কিছু জিনিস যার মাধ্যমে আপনাদের জীবনে মৌলিক পরিবর্তন ঘটতে বাধ্য। Thank you.